করেছে অনেক সুফি সাধক, অনেক গুণীজন। এই বক্তপুরের সাথে আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছে, যাদের কারণে আমি ছোটবেলা থেকেই বক্তপুরে আমার আসা যাওয়া। সেই বক্তপুর ইউনিয়ন আওয়ামী লীগ ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে বক্তপুরের আজকের কেন্দ্রীয় অফিস উদ্বোধন এবং গণসংযোগ ছিল। সারাদিন আমরা সারাদিনে আজকে এদিকে ছিলাম। আজকের এই অফিস উদ্বোধনে সভাপতিত্ব করছেন বক্তপুর থেকে নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব আবু আহমদ সাহেব। আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, হ্যাঁ বেশি মানুষের নাম হইতেন না, দুই একজন হই গেলাই মূলত ইংরেজি, আমাদের আবু তালেব চৌধুরী উপস্থিত রয়েছেন। আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সচিব সমিতি চেয়ারম্যান হারুনুর রশিদ ইমন উপস্থিত রয়েছেন। আমাদের ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আহমদ কবির দুলাল উপস্থিত ছিলেন। আমাদের ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাদাত আনোয়ার সাদি উপস্থিত রয়েছেন। আমাদের এই ওয়ার্ডের তিনজন মেম্বার, তিনটি ওয়ার্ড মিলে তিনজন না সাত আট জন, ছয় সাতজন মেম্বার আমি দেখতে পাচ্ছি। মোবারক ভাই, শহীদ, তারপর তৈয়ব ভাই, তারপর এই এই জাহেদ, এই মহিবুল্লাহ, তারপর হ্যাঁ সাইফু সাইফু হ্যাঁ কামাল, অনেক মেম্বার জনপ্রতিনিধিদের দেখতে পাচ্ছি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দ, বাজারের ব্যবসায়ী বৃন্দ আমার দুই পাশে আমাকে টিপু, আমাদের টিটু, তারেক, এই রাশেদ, জাহাঙ্গীর মেম্বার, ইদ্রিস মেম্বার, হ্যাঁ আজম, হ্যাঁ শফিল আজম, এই এখানে এখানে লাইভ দেখাও, এখানে দেখাও।
কামাল কামাল
আমার বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধা বৃন্দ অত্যন্ত সম্মানিত গুরুত্বপূর্ণ আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, মুরব্বীবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, বাজারের ব্যবসায়ী বৃন্দ রয়েছেন, প্রজন্ম একাত্তর বা একাত্তর,
প্রগতি একাত্তর,
প্রগতি একাত্তর, এই ব্রাদার একাত্তর, তারপরে অন্যান্য অনেক এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বক্তপুরের সম্মানিত ব্যক্তিবর্গ যারা উপস্থিত রয়েছেন, ওলামা একরাম, এই স্কুলের শিক্ষক এবং বিভিন্ন পেশার মানুষজন রয়েছেন, সিএনজি সমিতির লোকজন রয়েছেন, রিক্সা চালক সমিতির লোকজন রয়েছেন।
ব্রাদার্স ব্রাদার্স একাত্তর।
আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ, আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ফটিকছড়ি উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে উপস্থিত হয়েছি, আজকে সকাল থেকে এখানে ছিলাম, আমরা আসছি সারাদিনে। আজকে গণসংযোগ ছিল ধর্মপুর এবং বক্তপুরে। আজকে বক্তপুরের অফিস উদ্বোধন অনুষ্ঠানে আমরা সকলে উপস্থিত হয়ে আজকের কার্যক্রম আমরা এখান থেকে শুরু করেছি। আপনারা জানেন, তফসিল ঘোষণার পর থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম শেষ করে আমরা গত দুই তারিখে প্রতীক পেয়েছি। এবার নৌকা নাই। নৌকা না থাকার কারণ হচ্ছে দলীয়ভাবে নৌকা দেওয়া হয়নি। সেক্ষেত্রে যার যে পছন্দের প্রতীক সেটা নেওয়া হবে। আমি মোটর সাইকেল প্রতীক পছন্দ করছি। আমি ছোটবেলা থেকে মোটর সাইকেল চালানো খুবই ভালোবাসতাম। মোটর সাইকেল চালানো, আমার মোটর সাইকেল ছিল, আমি সেভেন্টি থ্রি থেকে শুরু করেছি, তারপরে এক্সেল দিয়ে শেষ করেছি। এই সেই মোটর সাইকেল, শখের মোটর সাইকেল আমার মার্কা, আপনারা সবাই জানেন। আজকে আমরা এখানে নির্বাচনী প্রচারণায় আপনাদের সাথে আমরা মত বিনিময় করতে এসেছি। আমি বাজারের ব্যবসায়ীদের অনেকের সাথে করতে পারিনি, অর্ধেক করেছি, কুশল বিনিময় করেছি, আমি ভোট প্রার্থনা করেছি। আপনাদের কাছে আমি এসেছি ভোটের কথা বলতে। ভোট আপনারা আমাকে কেন দেবেন? আমার এখানে অনেক গুরুত্বপূর্ণ অনেক সম্ভ্রান্ত পরিবার, আমার আত্মীয় স্বজন, অনেক
এবার একটু সরাই দাও না, মাইসি দেখো ওর একটু সরাই দাও না, কেসি ওর সব মাইসি কে দিয়ে
বন্ধু বান্ধব, আত্মীয় মানে আমার নিজের খুবই আপন জন যারা রয়েছেন, আপনারা সকলে আমার জন্য এতদিনে অনেক জনের কাছে গিয়েছেন, পাড়ায় যাচ্ছেন, বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছেন, ভোট প্রার্থনা করছেন।
কে কে ওর দেখো না।
আমি অভিভূত হচ্ছি এই কারণে যে মুরব্বীরা এবং যুবক শ্রেণী যারা রয়েছেন তারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমাকে সহযোগিতা করার আশ্বাস দিচ্ছেন দিচ্ছেন এবং বলছেন আমরা অবশ্যই কেন্দ্রে যাব, আমরা ভোট দিব, আমরা এই নির্বাচনে আপনাকে বিজয়ী করতে চাই। কারণ গত নির্বাচনে আপনি পরাজিত হয়েছেন দৈব শক্তির কারণে। সেই দৈব শক্তি এবার যদি কোনো হস্তক্ষেপ করে আমরা তা প্রতিহত করব, জনগণ প্রতিহত করবে। সেই প্রতিহতের মাধ্যমেই আমাকে নির্বাচিত করবে বলে তারা আশ্বস্ত করছেন। আমার মুরব্বীরা আমাকে মাথায় হাত দিয়ে দোয়া করছেন, জড়িয়ে ধরছেন। মসজিদ আমি ঢুকেছি, সেখানে আমাকে মসজিদের মুসল্লিরা বলছেন আপনি ওয়া দুই হনা, সেরকম বলে মানে আমাকেও বলছেন, তারাও দোয়া করছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, আমার কাছ থেকে অঙ্গীকার নিচ্ছেন যে আমি আপনাদের ওনাদের সাথে থাকবো। আমি এই পর্যন্ত যে কয়টি জায়গায় গিয়েছি সব জায়গায় যে আন্তরিকতা পেয়েছি, আমি সাধারণ মানুষ হিসেবে, অতি ক্ষুদ্র মানুষ হিসেবে আমি সেটা কল্পনাও করতে পারিনি। আমি রাজনীতি করেছি, আমি দেওয়ার মতো ক্ষমতা আমার সেরকম ছিল না। আমার আমার যে ক্ষমতা ছিল অত্যন্ত সীমিত ক্ষমতা, আমি সহযোগিতা করার জন্য আপনাদের রাতে দিনে আপনাদের পাশে দাঁড়াতে পেরেছি। যে কোনোভাবে আমার কাছে গিয়েছে আমি দল মত চিন্তা করিনি, আমি কোনোদিন ধর্ম বর্ণ চিন্তা করিনি। আমি মনে করেছি এই মানুষটি আমার কাছে এসেছে সহযোগিতা পাওয়ার জন্য, একটু পাশে দাঁড়ানোর জন্য। আমি কোনো কাউকে জিজ্ঞাসা করিনি আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি এই পার্টি ওই পার্টি করেন কিনা, আমি কোনোদিনও জিজ্ঞাসা করিনি। আমার বাড়িতে যখন গিয়েছে, যখন যাই আমাকে গাড়ির সামনে হাত দিয়েছে, আমি দাঁড়িয়েছি, জিজ্ঞাসা করেছি ওনার কি সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য আমি রাজনৈতিক বিবেচনা করিনি। আমি রাজনীতি করেছি গণমানুষের জন্য। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণ করতে যাচ্ছেন। আওয়ামী লীগের জন্য একটি দেশ তিনি করে যাচ্ছেন না, তিনি বাংলাদেশের সকল মানুষের জন্য করে যাচ্ছেন। সুতরাং আমার নেত্রীর যে নির্দেশ ছিল সেটা হলো গণমানুষের জন্য কাজ করতে হবে, মানুষের ভালোবাসা আদায় করার জন্য রাত দিন পরিশ্রম করতে হবে। দুর্দিনে, দুর্যোগ, দুর্বিপাকে, ঘূর্ণিঝড়ে, জলোচ্ছ্বাসে, করোনায়, যে কোনো পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়াতে হবে। সেই পরীক্ষাগুলি দিতে দিতে আমি প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমি ঘরে বসে থাকি নাই, যে কোনো বিপদে আপদে জলোচ্ছ্বাসে ঘূর্ণিঝড়ে আমি এই সেগুলো সবই উপেক্ষা করে আমি রাস্তায় নেমেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। আমি করোনার সময়ও আপনাদের পাশে ছিলাম। আমি করোনা আক্রান্ত হয়েছি, মৃত্যুর পথ থেকে ফিরে এসেছি। আমি বারবার অসুস্থ হয়েছি, আমি হয়তো এতদিন মরে গেলে মরেই যেতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হয়তো শেষবারের মতো আপনাদের সেবা করার জন্য আমাকে হয়তো বাঁচিয়ে রেখেছেন। আমি মনে করি আমি যতদিন বেঁচে থাকবো আমি ভয়কে জয় করার মানুষ। আমি কাউকে ভয় করি না, আমি সৃষ্টিকর্তাকে ছাড়া আর কাউকে ভয় করি না। আমি অনৈতিক কোনো কিছুকে কোনোদিন তোয়াক্কা করি নাই, আমি কোনো অপশক্তির কাছে মাথা নোয়াই নাই। আমি সামনের দিনেও আমার মাথা নোয়াবো না ওই অপশক্তিদের কাছে যারা আমাকে মাথা নিচু করতে চায়। জনগণের রায়ের প্রতি আমার আস্থা রয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি এই মাটিতে জন্মগ্রহণ করেছি, এই মাটিতে আমার মৃত্যু হবে, এটা মনে রাখবেন। ফটিকছড়িতে যদি কোনোভাবে কোন রাজনৈতিক কোন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করা হয়, কোনোভাবে ভোট কেটে নিয়ে কোন ধরনের প্রভাব বিস্তার করার চেষ্টা করা হয়, এই ফটিকছড়ির জনগণ এই ফটিকছড়ির জনগণ সর্বশক্তি নিয়োগ করে আপনাদেরকে প্রতিহত করবে। যারা অপশক্তি তাদেরকে প্রতিহত করবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবেন। আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই, আমি গত একদিনে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে খুদে বার্তা পাঠিয়েছি, আমি ওনাকে আবেদন করেছি আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। আমি একদিন দুই দিনের মধ্যে হয়তো সাক্ষাতের সুযোগ পাবো। যদি পাই আমি প্রধানমন্ত্রীকে আমি বলবো, আমি আপনার জন্য জীবন বাজি রেখেছি, আমি গুলি খেয়েছি, আমার জীবনকে আমি বিপন্ন করে দিয়েছি, আমার পরিবারকে আমি উৎসর্গ করেছি, আমার মা বোন আমার কেউ রেহাই পায় নাই। আমি অত্যাচারে অত্যাচারে আমি শেষ হয়ে গেছি। আমি পরীক্ষা দিতে চাই পরিচ্ছন্নভাবে। আমি জনগণের এতদিন পর্যন্ত জনগণের সাথে ছিলাম, জনগণের পাশে ছিলাম। আমি জনগণকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই। আমি আগামী নির্বাচনে একটি স্বচ্ছ, একটি জবাবদিহিমূলক নির্বাচনে পরীক্ষায় পাশ করতে চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এটুকু বলবো যে ফটিকছড়ির নির্বাচনটি প্রতিজনের প্রতিটি ভোট, যার ভোট সে দিতে পারবে সেরকম একটি পরিবেশ আমাকে সৃষ্টি করে দিবেন। আমি যদি সেখানে পরাজিত হই আমার কোনো দুঃখ থাকবে না, আমি যদি সেখানে বিজয়ী হই আপনাদেরকে নিয়ে আমি সে আনন্দ উপভোগ করব। আমি সেটুকু আপনাদের জন্য করব। আপনারা আপনারা অনেকেই মনে করছেন আপনারা বিভিন্নভাবে চাপে আছেন, কোনো চাপে আপনারা নাই। ওনারা চাপে আছে যারা অপকর্ম করতে চায়, যারা কন্ট্রাক্টে কাজ করে, তারা তারা ভয়ে আছে। আপনারা ভয়ে থাকার কোনো কারণ নাই। আপনারা সুন্দরভাবে তাদেরকে জবাব দেবেন। কেউ এখানে ফোন করা হয়, কথা বলা হয়, আপনাদের পক্ষ ত্যাগ করার জন্য ফোন করা হয়, আপনারা সঠিকভাবে তাদেরকে জবাব দেবেন। আপনারা আপনাদের কাজ করেন, আমরা আমাদের কাজ করব। আমরা এগারো তারিখ পর্যন্ত কারো কোনো নির্দেশ শুনতে প্রস্তুত নই। পারবেন? একুশ তারিখ পর্যন্ত আপনারা আপনাদের স্বমহিমায় আপনাদের মাথা উঁচু করে আপনাদের দায়িত্ব আপনারা পালন করবেন। এখানে আমি জানি অনেককেই ফোন করা হচ্ছে, অনেককেই ডেকে ডেকে নেওয়া হচ্ছে। সেই ভয়কে জয় করতে হবে, সেখানে ভয়ের কোনো কারণ নাই। জবাব দেবেন, জবাব দেবেন। আপনারা আপনাদের অবস্থানে, আপনারা আপনারা আপনাদের অবস্থানে অনড় থাকবেন, অটুট থাকবেন, কিচ্ছু হবে না। আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা নির্বাচন সুষ্ঠু পাবেন, আপনার ভোট আপনি দিবেন। আপনারা আমাকে সকলে ভালোবাসেন বলে এখানে শত শত মানুষ উপস্থিত হয়েছেন, ঠিক কিনা? সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে হবে। আগামী একুশ তারিখ সকাল আটটা থেকে চারটা পর্যন্ত ভোট হবে। আমাদের আপনাদের আপনারা সবাই আপনাদের পরিবার পরিজন, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, গত পনেরো বছর উনচল্লিশ বছর রাজনৈতিক জীবনে গত পাঁচ বছর আপনাদের সুখ দুঃখ ভালো মন্দে জানা যায় বিয়ে মেজবানে সকল আচার অনুষ্ঠানে আমি উপস্থিত থাকার চেষ্টা করেছি। আপনাদের যে কোনো ভাবে আপনাদেরকে পেয়েছি, ভালোবাসা দিয়েছি, ভালোবাসা নিয়েছি, কথা বলেছি, জড়িয়ে ধরেছি, হ্যান্ডশেক করেছি, বিভিন্নভাবে সম্পর্ক স্থাপন করেছি। আমি পাঁচ বছর আপনাদেরকে সময় দিয়েছি, আরো ভবিষ্যৎ যতদিন জীবন থাকবে ততদিন পর্যন্ত আপনাদের সাথে আমি থাকবো, সময় দিয়ে যাব। আপনারা শুধু আমার জন্য আধা ঘন্টা, এক ঘন্টা, পনেরো মিনিট সময় দেবেন, এই অনুরোধটুকু আপনাদেরকে রাখছি। সেই পনেরো মিনিট সময় যদি আপনারা আমাকে দিতে পারেন, আপনারা আমাকে বিজয়ী করতে পারবেন। আর যদি আমার পনেরো মিনিট সময় আমার জন্য ব্যয় করতে না পারেন, আমার এই ভালোবাসার কোনো মূল্য সেদিন আর থাকলো না। আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আমার উপর আগে আল্লাহ আমার উপর ভরসা করবেন।
যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার শক্তি এবং সাহস আমার রয়েছে। যারা অপশক্তি তারা বিলীন হয়ে যাবে, আমি মাঠে থাকবো আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ বিজয়ের হাসি হাসিটা আমরাই হাসবো। আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী নির্বাচনে আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি সাথে থাকে, আমি বিজয়ী হয়ে এই ফটিকছড়িকে একটি উন্নত ফটিকছড়ি করার জন্য গত সাত তারিখে যাকে আপনারা নির্বাচিত করেছেন তাকে সাথে নিয়ে এই গ্রাম থেকে শহর, এই গ্রাম থেকে গ্রাম থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা পর্যায় পর্যন্ত সকল ক্ষেত্রে উন্নয়নের ছোঁয়া আমরা আপনাদেরকে দিব। সেই প্রতিশ্রুতি দিয়ে, সেই অঙ্গীকার করে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী দিন আমাদের সাথে থাকবেন সেই অনুরোধটুকু রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।